ভাই একটা কাজ আছিল, কইরা দিতে পারবেন?
কি কাজ ভাই? আর কতটুক সময় লাগবো?
হইছে কি ভাই, আমার ঘরে শোকেসটা কয়েকদিন ধরে তালা লাগতাছে না, আর হ্যান্ডেলটাও কেমন যেন হয়ে গেছে।
তালা নষ্ট হয়ে গেছে, হ্যান্ডেল নষ্ট হয়ে গেছে, তাহলে কালকে যাই, কালকে কইরা দি।
কালকে না ভাই, আজকে কইরা দেন, কালকে আমার ঘরে মেহমান আইব।
আজকে এখন আর রাতে সময় তো নাই, হপাই যামু কোন সময়?
আহেন না ভাই, বেশি সময় তো লাগবো না, খালি তালাটি তো পাল্টাইবেন।
আচ্ছা তালা কয়টা?
দুইটা।
দুইটা তালাতে ভাই তিনশো টাকা লাগবো, দেখেন যদি হয় তাহলে লাগাইয়া দিমু।
আচ্ছা ঠিক আছে ভাই, আহেন।
এখনই যামু।
হ।
খারান যন্ত্রপাতি লইয়া লই। তালা বাদে তো ভাই অন্য কোনো কাম নাই।
না, ওই হ্যান্ডেলটা একটু ঠিক করতে হইব।
দেখেন পরে যদি অন্য কাম দেন হইব না, কিন্তু তালার লেগে কিন্তু যন্ত্রপাতি নিতে আসি।
সমস্যা নাই ভাই, তালা আর যন্ত্রপাতিটি নিয়ে নেন, অন্য কোনো কাম হইব না।
আচ্ছা ভাই ঠিক আছে। প্যালাস লইয়া লইলাম, স্ক্রুড্রাইভার লইয়া লইলাম, আহেন। তালার এটার ভিতরের ওয়াশার নষ্ট হয়ে গেছিল গা, এটা ঠিক করছি। আর ওটা খালি নষ্ট হয়েছে, ওটা নতুন তালা লাগাই দিছি। চেক দেন একটা, দেখেন ভাই।
হ, ওইটা তো ঠিক আছে।
আচ্ছা এটা দেখেন, ঠিক আছে। এক কাজ করবেন, এডি পোলা প্যান্টে ধরতে দিবেন না, পোলা প্যান্টে ধরলে কি হয় দেখেন, এই যে তালা বারবার ঘুরায় না, নষ্ট হয়ে জায়গা।
হ। ও, এর লেগানি নষ্ট হয়ে গেছে। আর কইও না, একটা খালা তো ভাই আছে, I I খালি তালাটা মুচড়ায়।
ধরতে দিবেন না পোলা প্যান্ট করে।
আর এই যে এলো তোমার তিনশো টাকা।
এক দুই তিন, হ ভাই ঠিক আছে।
নাইম ভাই, হের কাজটা কি শেষ হইছে?
হ, কাজ তো শেষ হয়েছে, কিল্লিগা?
ওই যে কইছিলাম না আমার বাসায় একটা শোকেস নষ্ট হইছে, আর খুঁটিনাটি কটা কাজ আছে।
হ্যাঁ কি আপাই যাইবো এই সন্ধ্যাবেলা?
ভাই আমি যাবো না, কারণ হের তালাটা লাগাইতে লাগাইতে সন্ধ্যা হয়ে গেছে গা। আমার দোকানে অনেক কাম ফালায়া হের কামটা করতে আইছি,
আহেন না ভাই, টাকা লাগলে আমি বাড়ায় দিমুনে,
সন্ধ্যা হয়ে গেছে না ভাই, হবাই কি হইব?
যান ভাই, ওই লোক ভালো আছে, টাকা বাড়ায় দিবনে, আর বেশিক্ষণ লাগবো না, অল্প একটু কাম, যা কইরা আবার আয়া পড়বেন।
আপনার বাসা কত দূর এই জায়গার থেকে?
বেশি দূর না, এই যে দুই ফ্ল্যাট পরেই।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আর কামটা করে দিয়ে চালু চালু করে সন্ধ্যা হয়ে যায় ওনার আগে আগে। আমার ব্যাগটা কই জানি? হ্যাঁ ওই যে।
ব্যাগটা ওই যে।
তাহলে ভাই আল্লাহ হাফেজ, আর যদি কোনো সমস্যা হয় দোকানে যায়েন।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, তাহলে ওর কাজটা যা কইরা দিয়া হেন।
ওই ভাই চলেন।
দেখছেন ভাই কি একটা অবস্থা, নতুন কিনছি দুই দিন পরে নষ্ট হয়ে গেল।
রেডিমেড কিনছিলেন নাকি নতুন?
রেডিমেড কিনছিলাম।
এই রেডিমেড মালের একটি অবস্থা, এই রেডিমেড কিনেন কিনলে গা দুই টাকা বেশি দেয়া কিনবেন, কিন্তু কি অর্ডারি মাল কিনবেন, টিকসই বেশি হইব। আর এই রেডিমেড কম টাকা সস্তার মাল দুই দিন পরেই শেষ।
আরে ভাই কোয়েন না, ওইটা আমি তো কিনা লাইছি। আর দেখেন তো ভাই এই ডয়ারটার কি হইছে।
কোনটা ওটা?
হ এটা
এটাও তো মনে হয় রেডিমেড কিনছিলেন? হ্যাঁ,
হ ভাই, রেডিমেডই কিনছিলাম।
এটার ভিতরে পেকিন ভেঙে গেছে, এটা ঠিক করতে হইব ভাই, অনেক সমস্যা ভাই এটার।
কষ্ট মষ্ট কইরা ভাই আজকে ঠিক কইরা দেন।
যন্ত্রপাতি তো একটা কম আনছি। আচ্ছা কইরা দিতেছি। কোনটার কেন ধরবো, ওটার নাকি এটার আগে ধরবো?
আগে এটারটাই ধরেন।
আচ্ছা ঠিক আছে, আপনি এই সাইড একটু যাবেন, ওই জায়গায় বসে থাকেন।
ভাই আপনারে কইলাম যাইতেন না, আপনি যাইতাছেন গা। কইলাম থাকেন আমার বাসায়।
না ভাই, বাসায় মায়া আছে, যাইতে হইব ভাই, সমস্যা নাই।
ভাই সমস্যা হইবে ওই রাস্তায়, আপনারও কইলাম আমার বাসায় একটা রুম খালি আছে, এই রুমটায় থাকেন, এই রাস্তাটা ভালো না।
আরে ভাই থাক, সমস্যা নাই কা, আমার বাসায় যাইতেই হইব, না গেলে হইব না। থাকেন, যদি আবার কাম হয় কোয়েন। হ্যাঁ
ভাই দেখেন এই রাস্তায় কিন্তু ডাকাইত আছে, সাবধানে যাইেন।
আল্লাহ ভরসা, সমস্যা নাই।
এই দাঁড়া, যা যা আছে সবকিছু দিয়া দে আমারে, আর যদি বেশি বাড়াবাড়ি করস অযথাই প্রাণ হারাবি। যা যা আছে ভালো ভালো বাইকেরা দে, আর নাহলে পরে কিন্তু অনেক খারাপ হইব।
এই যে ভাই,
দে দেহি আর কি কি আছে তোর লগে, লড়ালড়ি করবি না, মোবাইল আছে না, এনেই দাঁড়ায় থাকবি, আমি গেলে তারপরে হানতে যাবি গা।
ভাই ভাই একটু শুনেন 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 একটু, আপনার কাছে আমার একটা আবদার।
কি হইছে?
আজকে সারাদিন কাজ কইরা এই কয় টাকা পাইছি, হপে যদি টাকাটি আমি মারে না নিয়া দেই, মাই বাব্বু আমি জুয়া খেললা সবটি টাকা শেষ কইরা লাইছি। আপনার কাছে যেহেতু বন্দুক আছে, আপনার এই বন্দুকটা দিয়া আমার ব্যাগটাতে দুটা গুল্লি কইরা দেন, তাহলে আমি আমার মারে দেখাইতে পারমু। আমার ডাকাত দল ধরছে, ধরার পর আমি বাঁচার চেষ্টা করার পরে ডাকাতটা গুল্লি করছে।
আচ্ছা যা দিতাছি।
ধন্যবাদ ভাই। আর ভাই একটা রিকোয়েস্ট, আপনি আমার এই শার্টটাতে দুইটা গুল্লি কইরা দেন, তাহলে আমি আমার গ্রামবাসীরে দেখাইতে পারমু আমি ডাকাইতে বাধা দিতে গেছিলাম, আমি অনেক সাহসী লোক, পরে আমার শার্টে গুল্লি করছে। আর এমনি তো আমি অনেক একটা ডরালোক মানুষ ভাই, তো আর কি একটু সাহসিকতার প্রমাণ দেখামু আর কি। আপনার অনেক অনেক ধন্যবাদ ভাই। আপনি আর একটু কষ্ট কইরা আমি যে জুতাটা খুললা দিই, জুতাটাতে দুটা গুল্লি কইরা দেন, তাহলে কি হইব, গ্রামবাসীরে যাইতে পারমু যে আমার পায়ে গুল্লি করতে লইছে, আমি সরাইতে গেছি, জুতাতে গুল্লি লেগে গেছে। হ্যাঁ ভাই,
এই তুই কি পাগল? তোর এই ব্যাগে গুল্লি কইরা, তোর এই শার্টে গুল্লি কইরা আমার তো সব গুল্লি শেষ।
গুল্লি শেষ। ওরে শিয়ান রে, আমি তো এর লেগে এতক্ষণ নাটক করছি, কোন সময় তোর গুল্লি শেষ হইব। উপরট ওট উপরট দে টাকাটি দে, নাহলে তোর জানে মেরালাম এই জায়গায়। টাকা দে, সব দে, দে টাকা দে দে দে, মোবাইল নিছিস, মোবাইলটা বের কর।
যা এক দরে যাবি গেজার থেকে, তোর জানি এলাকা না দেখি যা। আইসে ডাকাইত দল, বুদ্ধি থাকলে ডাকাইতের শিকারে বলে পড়তে হয়। শক্তি যতই থাকুক না কেন, পাওয়ার যতই থাকুক না কেন, খারাপ সময় এগুলার পূর্বে বুদ্ধি প্রয়োগ করতে হয়। পরিস্থিতি যখন পদকূলে থাকবে, ধীর স্থির হয়ে চিন্তা করে তারপরে পরবর্তী পদক্ষেপ নেন। সবকিছু শক্তি দিয়ে হয় না, কিছু জিনিস বুদ্ধি দিয়ে জিততে হয়।